প্রথমেই বলি সবাইকে শুভ নববর্ষ। সবাই সবার নববর্ষটা কেমন কাটালে কমেন্ট বক্সে জানাও। আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. একদম ব্রাশ করতে করতে ফ্রিজ থেকে মাংসটা বের করে নিলাম। জলে দেবো বলে নিয়ে গেছি, কিন্তু এত ছোট জায়গা হচ্ছিল না। মুখ টুক ধুয়ে এসে একটা বড় জায়গা নিলাম আর সেখানে ভালো করে হচ্ছে জলে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখলাম। এরপর যখন নর্মাল রুম টেম্পারেচার হয়ে যাবে তখন ওটাকে ম্যারিনেশন করে নেব। তো এখন হচ্ছে সকালে সবে জল খাচ্ছি, এখন চা খাওয়ার কিছুই খাওয়া হয়নি। আর এদিকে 10:30টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। ছেলের আবার অ্যাবাকাসও রয়েছে। তো প্রথমে তো মেসেজটা লক্ষ্য করিনি, পরে লক্ষ্য করলাম যে ছেলেরও অ্যাবাকাস আজকে 10:30টা থেকে আছে। এরপর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, কিছুটা চিকেনে দেবো আর কিছুটা হচ্ছে ব্যারেস্তা করব। আজকে ক্লাসে এই দই চিকেন নিয়ে যাওয়ার পিছনে একটা ছোট্ট গল্প আছে, জানো তো কি হয়েছে? মিস বলেছিল যে কে কী রান্না সব থেকে ভালো করো। তো আমি খুব বড় মুখ করে বলেছি আমি দই চিকেন খুব দারুণ করি। তো মিস বলেছে ঠিক আছে বিলম্বিতা, তাহলে তুমি দই চিকেন নিয়ে আসবে। যে যেটা ভালো বানাতে পারে বলেছে সবাইকে সেইগুলো নিয়ে যেতে বলেছে। তো আমরা সবাই খুব এক্সাইটেড, মানে আমরা আমাদের 100% এই রান্নাতে দেবো ভেবেছি। তো আজকে খুব মজা হবে এটাও বুঝতে পেরেছি। আর অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, নববর্ষ আমরা সকালটা বাড়িতেই নানা রকম রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, কিন্তু কখনো এমন হয় না যে নববর্ষের সকালটা বাইরে কোথাও লাঞ্চ করছি। ফার্স্ট টাইম এরকম হবে যে অন্য কোথাও ফ্যামিলি ছেড়ে আমরা লাঞ্চ করব। প্রথমে একটু মনটা খারাপ করছিল যে বরের সাথে ছাড়া করব। তো ও বললো কিছু ব্যাপার না, তুমি এনজয় করো। তো আমি প্রথমে ওই যে ম্যারিনেশনটা করে নিয়েছি, আর এরপর এই দেখো চিকেনটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখানেও একটু মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপরে এতে দিয়ে দিলাম। তো এটা যদি ঘন্টা দুয়েক ম্যারিনেশনটা রাখা হতো না, টেস্ট আরও দুর্দান্ত হতো। আমি করেছি তো অনেকবার, তো তাই জানি। এদিকে কষানো হচ্ছে আর আমি এদিকে হচ্ছে একটু জলমুড়ি আর চা খেয়ে নিচ্ছি। ছেলেও এদিকে রেডি, বলছে মাম্মাম দেরি হয়ে যাচ্ছে, মাম্মাম দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম না, কিচ্ছু দেরি হচ্ছে না, তুই গিয়ে ড্রয়িংটা কর আর তারপরে আমি যাওয়ার সময় বলবো। এই যে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমাদের লাঞ্চ টাইমের ভিডিও। দেখতে পেরেছো সবাই কত কিছু এনেছে, বিরিয়ানি, পরোটা, চিকেন, তারপরে এই যে সিমাই, ওই যে মিষ্টি সিমাই, সে পাশে আরেকটা দেশি চিকেন, এইরকম মিলিয়ে অনেকগুলো খাবার হয়ে গিয়েছিলো। আমরা আমাদের নববর্ষটা তো এইভাবে উদযাপন করলাম। তোমরা তোমাদেরটা কমেন্ট বক্সে জানাও তো। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের নিশ্চয়ই ভিডিওটা ভালোও লেগেছে, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।